নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি মুড়ি ঘন্ট বানাবো আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছবে। চলুন বন্ধুরা, এবার ঝটপট রান্নাটা বসিয়ে নিই। এখানে আমি তিন কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু চালের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। তারপর চালটা হালকা হাতে দুইবার ধুয়ে নেব। চালটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি চালটা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে আর এক টেবিল চামচ গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা। এখানে কয়েকটা দারচিনির টুকরো, চারটে এলাচ আর চার থেকে পাঁচটা লবঙ্গ নিয়ে নিয়েছি। তারপর শুকনো কাঠখড়ায় এইগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। তারপর ওই কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে। আপনারা চাইলে কিন্তু যে কোনো তেলেই রান্নাটা করতে পারেন। এখানে আমি একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। মাছের মাথার ভেতরে যে ফুলটা থাকে সেটা আমি ফেলে দিয়েছি। তারপর আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছের মাথাগুলোতে, সেটা এবার আমি ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে রুই মাছের মাথা দিয়ে বা অন্য কোনো মাছের মাথা দিয়েও মুড়িঘণ্ট বানাতে পারবেন। তারপর এই সাইডটা ভাজা হয়ে গেলে এবার ওই সাইডটাও ভালো করে ভেজে নেব। মাছের মাথাগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম। আলুটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণ দেওয়ার পর ভালো করে আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গোটা জিরে। জিরে আর তেজপাতা একটু ভাজা হয়ে গেলেই এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে রসুন বাটা অ্যাড করছি। রসুনটা হালকা আমি নড়াতে করে থেঁতো করে নিয়েছিলাম, আপনারা চাইলে রসুনের পেস্টও ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। এবার পেঁয়াজ, রসুন, আদা ভালো করে আরও একবার ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো আর এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই কম বেশি করে নেবেন। তারপর আবারও আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, সামান্য একটু জলও দিয়ে দিলাম। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, মুড়ি ঘন্ট কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে যাবে। এবারে আমি এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর টমেটোটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, কিন্তু টমেটোটা একদম যেমন গলে না যায় সেইভাবে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চালটা জল ছেঁকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে বলে রাখি, মশলার সঙ্গে চালটা ভালো করে ভেজে নিতে হবে, তাহলে চালের ভেতরে সম্পূর্ণভাবে মশলাটা ঢুকবে। এখানে আমি বলে রাখি, আপনারা চালের জায়গায় মুগ ডাল দিয়েও মুড়িঘণ্ট বানাতে পারবেন একই পদ্ধতিতে। তারপর চালের সঙ্গে মশলাটা আরও ভালো করে ভাজার পর এবার আমি এখানে নুনটা অ্যাড করব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আপনারা নুনটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তারপর নুন দেওয়ার পর আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি জল দিয়ে দেব। এখানে যেহেতু আমি তিন কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আমি এখানে ওই একই কাপের ছয় কাপ জল দিয়ে দিলাম। এটা আমি ড্রাইভাবে মুড়িঘণ্টটা বানাবো। আপনারা যদি গ্রেভি বানাতে চান তাহলে জলের পরিমাণটা এক কাপ বাড়িয়ে দিলেই হবে। জল দেওয়ার পর আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিচ্ছি। আলুটা আমার সিক্সটি পারসেন্ট কুক হয়েছিল, সেই জন্য আমি এখানে আলুগুলো অ্যাড করে দিলাম। তারপর মাছের মাথাটাও এইভাবে হাতে করে আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিলাম। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি ভাজা মশলাটা অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। পুরো মশলাটা কিন্তু আমি এখানে ব্যবহার করিনি, কিছুটা মশলা রেখে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা যদি ঘিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করে দেবেন। ঘি আর গরম মশলা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে তারপর এখানে আমি হাফ টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। চিনিটাও যদি না পছন্দ হয় তাহলে এটাও স্কিপ করে দিতে পারেন। ব্যাস, চিনিটা দেওয়ার পর নামিয়ে নিলেই রেডি গরম গরম মুড়ি ঘন্ট। আজকের রেসিপিটি আমার কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশান, নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুই। আর অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। Thank you.